আমার প্রশ্ন হচ্ছে আসলে নাস্তিক কি, মানে নাস্তিক কি, আমি আগে এটা জানতে চাচ্ছি।
আচ্ছা, আপনি কি আমার ওয়েবসাইটের লেখা কখনো পড়েছেন ভাই?
হয়তো পুরোপুরি পড়া সম্ভব হয়নি বা আমি কিছু জানি, আমি তারপরে আপনাকে রিপ্লাই করে কথাটা বললাম যে আসলে নাস্তিক কি। আমিও এখন শুনবো, লাইনে অনেকে আছে এরাও শুনবো হয়তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে আমি বলছি যে প্রথমে আপনার বুঝতে হবে যে এই জিনিসগুলা হচ্ছে একটার সাথে আরেকটা রিলেটেড।
এই আর কি, নাস্তিক আসলে কি, সংজ্ঞাটা কি?
ধরেন ব্রহ্মাস্ত্র, এই শব্দটার মানে কি? এই শব্দটা মানে জানতে হলে আগে আপনার ব্রহ্ম শব্দটার মানে জানতে হবে। ব্রহ্ম শব্দটার মানে না জেনে আপনি ব্রহ্মাস্ত্র শব্দটার মানে আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে? এই কারণে নাস্তিকতা বা নাস্তিক্য বা নাস্তিক কারা, এই জিনিসটা জানতে হলে আপনার আগে কিছু জানাশোনা থাকতে হবে, কিছু বিষয় সম্পর্কে জ্ঞান থাকতে হবে। সেটা সম্পর্কে জ্ঞান থাকতে হলে মানে কি কি বিষয়ের সম্পর্কে জ্ঞান থাকতে হবে, যেমন ধরেন ধর্ম বা প্রাতিষ্ঠানিক ধর্ম কি, বা ঈশ্বর ধারণাটা কি, বা আস্তিক্য কাকে বলে। এরপরে এই জিনিসগুলো যখন আপনি জানবেন, এরপরে আপনি নাস্তিকতা কি, নাস্তিক্যবাদ কি, নাস্তিক কে, এই জিনিসগুলো জানবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি বলি।
হ্যাঁ, আপনি কি
আমি আস্তিক।
আপনি আমাকে আগে একটু উত্তর দেন, আপনি কি এই জিনিসগুলো সম্পর্কে জানেন? প্রাতিষ্ঠানিক ধর্ম কাকে বলে, এই জিনিসটা কি আপনি জানেন?
আসলে ধর্ম তো প্রাতিষ্ঠানিক হয় না, ধর্ম শিকার মানে ধর্ম একটা বিষয় শেখার জন্য প্রতিষ্ঠানটা তৈরি, মানে প্রাতিষ্ঠানিক কোনো ধর্ম হয় না।
না না, আপনি আসলে প্রাতিষ্ঠানিক ধর্ম আপনি জানেন না ভাই, আপনি জানেন না।
ধর্ম হচ্ছে, শোনেন আমি বলি।
অর্গানাইজড রিলিজিয়ন এটা হচ্ছে একটা টার্ম, প্রাতিষ্ঠানিক ধর্ম এটা হচ্ছে একটা টার্ম, এটার একটা মানে আছে, মানেটা আপনি জানেন না। এই
আচ্ছা আমাকে এবার একটু দেন, আমি একটু বলি।
আপনি নিজের মনে বানাচ্ছেন, নিজের মনে এটার অর্থ তৈরি করছেন, কিন্তু আপনি নিজের মনে অর্থ তৈরি করার দরকার নেই আপনার। আপনাকে আমি বলছি প্রাতিষ্ঠানিক ধর্মগুলা হচ্ছে সেই ধর্মগুলা যেগুলা প্রতিষ্ঠানের রূপ নিয়েছে। প্রতিষ্ঠানের রূপ নেওয়া মানে হচ্ছে যে জিনিসগুলার কিছু নিয়ম কানুন আছে, আইন কানুন আছে, যেটার
হ্যাঁ আমি বুঝতে পারছি আপনি যেটা বলতে চাইছেন, আমি বুঝলাম। সেটা হচ্ছে ধর্ম হচ্ছে যেমন হিন্দু ধর্ম, আমি বলি যেমন হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, আমি ইসলাম ধর্ম আমি বলি যেমন ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, এমন শত শত ধর্ম আছে যেখানে কিছু নিয়ম নীতির উপর ভিত্তি করে যে আমি এটা করতে পারবো, ওইটা করতে পারবো না, এটা করলে আমাকে জান্নাতে দেওয়া হবে, ওইটা না করলে আমাকে দুজকে দেওয়া হবে, বা আমাকে ভয় দেখানো হলো।
সেই ধর্মগুলাকে প্রাতিষ্ঠানিক ধর্ম। যেমন ধরেন ইসলাম ধর্ম, আব্রাহামিক সব রিলিজিয়ন হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আব্রাহামিক সব ধর্মগুলো হচ্ছে প্রাতিষ্ঠানিক ধর্ম। হ্যাঁ হ্যাঁ,
আপনি কিছুক্ষণ আগে একটু আগে বলেছেন যে হ্যাঁ তুমি এই ভালো কাজটা করো, হ্যাঁ যাই হোক আমি এটা মেনে নিলাম, ঠিক আছে।
এই জিনিসগুলোকে প্রাতিষ্ঠানিক ধর্ম।
আপনি যেটা বলতে চাইছেন প্রাতিষ্ঠানিক ধর্ম অর্থাৎ একটা নিয়ম নীতির উপর ভিত্তি করে, এই তো।
এটা আপনার মেনে না না মেনে নেওয়ার ব্যাপারে না, এটা হচ্ছে একটা সংজ্ঞা, এই জিনিসটা জানতে হবে।
আচ্ছা যাই হোক, সংজ্ঞায় ধরে নিলাম। তো আপনি কিছুক্ষণ আগে বললেন যে তুমি এই কাজটা করলে তুমি বেহেশতে যাবে না, অর্থাৎ দুজকে যাবে, ভয় দেখানো হচ্ছে, মানে তোমাকে কি ভয় দেখানো হচ্ছে না?
এখন
আমি বললাম হ্যাঁ ভয় দেখানো হচ্ছে। তাহলে আমরা যে পরীক্ষা দিই অবশ্যই সবাই, যে তুমি পরীক্ষা পাশ না করলে তোমাকে ফেল করে দেওয়া হবে, একটা টেস্ট দেওয়া হচ্ছে, মানে ভয় দেখানো হচ্ছে, এটা তো আপনি মানতে পারেন।
হুম হুম
তো মানে এটা কি সত্যি নয় যে আমাকে, মানে আমি জানতে চাচ্ছিলাম যেটা আমি যে পরীক্ষা দিচ্ছি, পরীক্ষা পাশ না হলে আমাকে কেন ফেল করানো হবে, মানে এই বইটা কেন দেখানো হয়?
আচ্ছা, আপনাকে আমি বলি তাহলে, হ্যাঁ, ছোট বাংলাদেশ বা ধরেন অনুন্নত দেশগুলা বা অনুন্নত সভ্যতাগুলা বা অসভ্য জাতিগুলার ভিতরে এখন পর্যন্ত যে জিনিসটা আছে, যে জিনিসটা প্রচলিত আছে, যে যেমন ধরেন খুব প্রত্যন্ত অঞ্চলের একটা মাদ্রাসাতে আপনি গেলেন, সেখানে দেখবেন যে পড়া না পারলে খুব বেধড়ক পিটান পিটানো হয় এবং সেই পিটানোর ভয়ে বাচ্চা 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 ছেলেপেলেরা মুখস্থ করে, জিনিসপত্র মুখস্থ করে, পরে পড়তে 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 পাগল হয়ে যায়। কিন্তু একটু শোনেন না ভাই,
আপনি শুনেন, হাজার হাজার মাদ্রাসা আছে, ধর্মীয় প্রতিষ্ঠান আছে, আপনি একটি মাদ্রাসার ব্যাপারে কথা বলছেন।
ভাই ভাই আমাকে একটু কথাটা একটু শেষ করতে দেন।
জি বলেন, জি বলেন, জি বলেন।
মাদ্রাসা আছে, এরকম মাদ্রাসা আছে না যে অসম্ভব পিটানো হয়, অসম্ভব পিটানোর মতো মাদ্রাসা আছে না বাংলাদেশে?
এমন মাদ্রাসা তো আছে যেখানে একদম পিটানো হয় না, শুধু বোঝানো হয় ভালোভাবে।
আচ্ছা, সেটা না হয় আছে, সেটা তো নাই আমি বলি নাই। আমি বলেছি এরকম তো মাদ্রাসা আছে যে যেখানে অসম্ভব রকমের পিটানো হয়, শিকল দিয়ে বেঁধে রাখা হয়।
থাকতে পারে।
থাকতে পারে না ভাই, এগুলো ফ্যাক্ট, এগুলো পত্রিকাতে আসে, রেগুলার পত্রিকাতে আসে। আপনি থাকতে পারে বলছেন।
যাই হোক, হুম, আপনি বলেন।
এই কি কয়েকদিন আগে পত্রিকাতে এসেছিল যে শিকল দিয়ে বেঁধে রাখা হয় সেই মানে মাদ্রাসাতে, পড়া না পারলে শিকল দিয়ে 3 দিন ধরে বেঁধে রাখা হয়, শিকল দিয়ে আটকে রাখা হয়।
হুম হুম হুম।
আপনি কি বলেন? কোন মানে আপনি যদি এখন বলেন যে না এগুলো কিচ্ছু মানি না, কিচ্ছু শুনবো না, তাহলে তো হবে না। এগুলো পত্রিকাতে আসে, রেগুলার পত্রিকা আপনি খুলে পড়েন।
আচ্ছা, আপনি তো
আচ্ছা, আপনাকে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে আমি যেই দেশে থাকি জার্মানিতে, এগুলা কখনো কিছু করা হয় না। বাচ্চাদেরকে স্কুলে খেলতে দেওয়া হয়, হ্যাঁ, এবং খেলার ভিতরে তাদেরকে শেখানো হয় বিভিন্ন পড়ালেখার জিনিস, তাদের খেলার মানে তারা যেন মজা পায়, তারা যেন সেইটা শিখতে আগ্রহী হয়, সেইভাবে তাদেরকে তৈরি করা হয় যেন তারা একটা জিনিস নিয়ে মনোযোগী হয়, তাদের ভিতরে যেন আগ্রহ তৈরি হয় ওই জিনিসটার প্রতি। এবং তাদেরকে এখানে মাইর দেয়া বা ভয় দেখানো কঠোরভাবে নিষিদ্ধ। এখানে যদি একটা বাচ্চা ছেলে পুলিশকে ফোন দিয়ে বলে আমার বাবা আমাকে ভয় দেখাইছে যে আমি পড়া না পারলে আমাকে পিটাবে, তাহলে সেই বাপ মাকে পুলিশে এসে ধরে নিয়ে যায়। হ্যাঁ, এবং আমি এই যে যেই দেশে থাকি সেই দেশে হচ্ছে গিয়ে জ্ঞানে বিজ্ঞানে, মানে এখানকার এক একজন ছেলে পেলে হচ্ছে এত মেধাবী, তারা জ্ঞানে বিজ্ঞানে এত চমৎকার ভূমিকা রাখে। এবং পৃথিবীর যদি আপনি নোবেল পুরস্কার বিজয়ীদের সংখ্যা দেখেন, পৃথিবীতে যদি বিজ্ঞানীদের সংখ্যা দেখেন, পৃথিবীতে যদি দার্শনিকদের সংখ্যা দেখেন, সবচেয়ে বড় বড় দার্শনিকরা বের হয়েছে জার্মানি থেকে, সবচেয়ে বড় বড় বিজ্ঞানীদের অনেকে বের হয়েছে জার্মানি থেকে, সবাই না কিন্তু অনেক বের হয়েছে জার্মানি থেকে। হ্যাঁ, এর প্রধান কারণ হচ্ছে যে এই যে ভয় ভীতি প্রদর্শন, ভয় দেখা একটা কাজ করানো, হ্যাঁ, না পারলে পিটাবো, না পারলে মাইরা ফেলবো, ফাটায় ফেলবো, আগুন দিয়ে পোড়াবো, এই জিনিসগুলা মানুষের শিশুদের মনে দীর্ঘস্থায়ী একটা বিকৃতির জন্ম দেয়। সেই বাচ্চারা কখনো ভালো মানুষ হতে পারে না। সেই দেখেন বাংলাদেশ,
ভাইয়া, আমার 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 প্রশ্নটা ছিল এ হচ্ছে যে আপনি যে বললেন বেহেশতের ভয়ের কথা, পিটাপিটির কথা আসলে আমি বলিনি। পিটা হ্যাঁ দেয়, আমিও দেখেছি পত্রিকা, অনেক পত্রিকায় যে আমাদের, আমি অবশ্য বাংলাদেশ থেকে কথা বলছি, আপনি একজন সম্ভবত বাংলাদেশের কৃতি সন্তান, জার্মান থেকে বলছেন। যাই হোক, কমি মাদ্রাসা থেকে মানে বিষয়টা আপনি বললেন, মানে অর্থাৎ এই আমিও মাদ্রাসার একজন ছাত্র, আমি কলেজেরও ছাত্র, ইউনিভার্সিটিরও ছাত্র, আমি মাদ্রাসা থেকে পড়ে এসেছি।
আচ্ছা ভাইয়া আপনি যে আচ্ছা ভাইয়া আপনি যে বললেন জার্মানিতে মানে বড় বড় দার্শনিক ভয় দেখানো হয় না, তাহলে জার্মানিতে যে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, এগুলো কেন আছে?
আচ্ছা শুনেন লাইন, আমার ছোট ভাই আপনার সাথে কথা বলতে চাচ্ছে।
আচ্ছা, জার্মানিতে একটা পুলিশ যদি আপনার সাথে কথা বলতে আসে, আপনাকে সে স্যার বলবে। কয়েকদিন আগে একটা পুলিশ আমার বাসায় এসেছিল, কারণ আমার বাসার পাশের বাসায় একটা চুরি হয়েছিল। আমার বাসায় পুলিশ এসে আমাকে বিনয়ী ভাবে বলল যে স্যার আপনার সাথে কি কিছুক্ষণ কথা বলতে পারি স্যার? আমি বললাম হ্যাঁ কথা বলতে পারেন, বলেন কি ব্যাপার। তখন তারা খুব বিনয়ী ভাবে বলল যে স্যার আপনার পাশের বাসায় একটা চুরি হয়েছে, আপনি কি গত পরশুদিন রাত 8টা থেকে 10টার ভিতরে আপনি কি বাসায় ছিলেন? আমি বলছি যে না আমার খেয়াল নেই, আমি বলতে পারবো না। কেন? বলে না স্যার কোনো সমস্যা নেই, আপনি মানে কিছু মনে করবেন না, আপনাকে বিরক্ত করার জন্য অনেক দুঃখ, বলে স্যার বলে চলে গেল। এখন এটা যদি বাংলাদেশ হতো কি করতো আপনাকে আমি বলি, পুলিশ এসে ধাম ধাম করে দরজায় লাথি মারতো এবং লাথি মেরে বলতো এই বেটা এই যে এই বাসায় চুরি হয়েছে তুই চুরি করছিস, বা আমাকে একটা ধমক দিত। তখন আমারও তাকে বলতে হতো স্যার না স্যার আমি চুরি করি নাই স্যার। হয়তো দেখা গেল যে ওই মানে পুলিশটা হচ্ছে একটা হাবিলদার, কিন্তু তাকে আমার স্যার বলতে হয়। মানে এই পার্থক্যটা আপনি যদি চিন্তা করেন, এখানে কোনো পুলিশ অস্ত্র নিয়ে ঘোরে না, অস্ত্র নিয়ে অস্ত্র প্রদর্শন করে না। এখানে যদি একটা ক্রিমিনাল কেউ ধরে, তারা ক্রিমিনালকে এমন ভাবে ধরবে যেন অন্য কোনো মানুষের তাতে মানুষ যেন ভয় না পায় বা অন্য কোনো মানুষের যেন কোনো সমস্যা তৈরি না হয়। এইভাবে একজন পুলিশ একটা ক্রিমিনালকে ধরে। তারপরেও এই দেশে পুলিশকে মানুষ ভয় পায়। পুলিশ হচ্ছে জনগণের সেবক, জনগণের সেবা করার জন্য জনগণের ট্যাক্সের টাকায় সে পুলিশের চলে এবং পুলিশের দায়িত্ব হচ্ছে জনগণের সেবা করা, জনগণকে মার্জিতভাবে বিনয়ীভাবে এসে বলা যে স্যার আপনার কোনো সমস্যা হচ্ছে। আমি এই কিছুদিন আগে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চুরি গেছিল, আমি পুলিশের কাছে গেলাম, পুলিশ আমাকে চা খাওয়াইছে, কফি খাওয়াইছে এবং আমাকে বিস্কুট খাওয়াইছে এবং বলছে স্যার আমরা খুবই দুঃখিত, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা চুরি গেছে, আমরা অতি সত্বর আপনার টাকাটা আপনাকে ফেরত যেন দেওয়া যায় সেই ব্যবস্থা আমরা করি। এবং তারা পরবর্তী 3 দিনের ভিতরে আমার টাকা আমাকে ফেরত। কিন্তু এটা যদি বাংলাদেশ হতো তাহলে তো আমাকেই হয়তো তারা জেলে ভরে রাখতো যে এই বেটা টাকা চুরি করছে তুই অ্যাকাউন্ট খোলা রাখছিস কেন?
এখন
এই যে আপনাদের মানে মানে বাংলাদেশের সাথে এই সভ্য দেশের পার্থক্য হচ্ছে এইটা। হ্যাঁ, পুলিশকে মানুষ কেন ভয় পাবে, সেনাবাহিনীকে মানুষ কেন ভয় পাবে? সেনাবাহিনী হচ্ছে আমাদের ট্যাক্সের টাকা সেনাবাহিনী চলে।
ভাইয়া আমার প্রশ্নটা ছিল কেন আছে, আপনি যে বললেন দুইটা উদাহরণ দিলেন যে ওখানে চোর আছে, ওখানে আমার মনে হয় যে ভয়ভীতি নাই এই কারণে ওখানে চোর আছে। আমরা যদি ওরা ভয় দেখাইতাম যে আইন আছে যে তুমি চুরি করলে তোমাকে জেলে নেওয়া হবে, তাহলে হয়তো সে সৎ পথে ফিরে আসতো।
না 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 না, ভুল বললেন, ভুল বললেন। পৃথিবীতে দেখা গেছে যে যত ভয়ভীতি দেখানো হয়েছে পৃথিবীর যত বড় বড় যতগুলো দেশে, মানে পৃথিবীতে তো অনেকগুলো দেশ আছে আপনি নিশ্চয়ই জানেন, যে সমস্ত দেশে যত বেশি ভয়ভীতি দেখানো হয় সেই সমস্ত দেশে অপরাধ প্রবণতা তত বৃদ্ধি পায়। আপনি যদি ডেনমার্কের কথা চিন্তা করেন, আপনি যদি মানে নরওয়ের কথা চিন্তা করেন, আপনি যদি সুইডেনের কথা চিন্তা করেন, আপনি পত্রিকাগুলোতে দেখেন এই সমস্ত দেশে জেলখানা উঠে যাচ্ছে এবং এই সমস্ত দেশে অপরাধের শাস্তি কমায় দেওয়া হচ্ছে। যে কোনো অপরাধের শাস্তি এখানে কমায় দেওয়া হচ্ছে। এখানে এই সমস্ত দেশের মৃত্যুদণ্ড প্রথাই নাই, মৃত্যুদণ্ড কাউকে দেওয়া হয় না। আপনি কি এটা জানেন যে এই সমস্ত দেশে ইউরোপিয়ান ইউনিয়নে মৃত্যুদণ্ডই দেওয়া হয় না, মৃত্যুদণ্ড উঠায় দেওয়া হয়েছে, এটা কি আপনি জানেন? এবং এখানকার জেলখানাগুলো হচ্ছে 5 স্টার হোটেলের মতো।
ভাইয়া একটু আপনি যে বললেন যে মানে ইউরোপ কান্ট্রির কথা আপনি বেশি উদাহরণ দিচ্ছেন, ইউরোপ কান্ট্রিতে তো সমরাস্ত্র, এই যে আধুনিক অস্ত্র দিয়ে যে মুসলমানদের অত্যাচার করতেছে, এটাকে আপনি দেখতেছেন না?
ইউরোপিয়ান কান্ট্রি গুলা মুসলমান
মানে এত অস্ত্র কেন ইউরোপ কান্ট্রিতে? এত অস্ত্র কেন? ডেনমার্ক আর আপনি যেসব দেশের কথা বললেন, এমনকি জার্মানি, ওরা সমরাস্ত্র তো অনেক এগিয়ে। এইসব দেশকে ওরা যে মুসলিম দেশদেরকে অত্যাচার করতেছে, এটাকে আপনারা দেখতেছেন না?
না, মুসলমানদেরকে অত্যাচার কারা করতেছে সেই জিনিসটা হচ্ছে আরেকটা আলোচনা। সেই আলোচনাটার ভিতরে যদি আপনি যান তাহলে সেই আলোচনাটা অনেক দীর্ঘ আলোচনা। মুসলমানদেরকে সবচেয়ে বেশি অত্যাচার করছে মুসলমানরাই। আপনি যদি ইতিহাস ভালোভাবে পড়েন আপনি দেখতে পাবেন মুসলমানদেরকে সবচেয়ে বেশি অত্যাচার করছে মুসলমানরা। আপনি যদি অন্য কিছু বাদ দিলাম, ৭১-এর মুক্তিযুদ্ধের কথাই ধরেন, পাকিস্তানি সেনাবাহিনীও ছিল মুসলমান, বাংলাদেশের মানুষও ছিল মুসলমান, এবং ৩০ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে সেখানে। আপনি যদি ভাই একটু শেষ করতে দেন, ভাই একটু শেষ করতে দেন, একটু শেষ করতে দেন।
আমরা যদি সেটা বাদ দিয়ে বর্তমান সিরিয়া পরিস্থিতিটা যদি বলেন।
সিরিয়াতে যে আসাদ সরকার আছে এবং যে বিরোধী গ্রুপগুলো আছে সেগুলো বেশিরভাগই ভাই মুসলমান। হ্যাঁ, যারা মারামারি করতেছে বেশিরভাগই মুসলমান। এবং ইয়েমেনে যে এখন সৌদি আরবের ছত্রছায়ায় যে আক্রমণ হচ্ছে সেটাও সৌদি আরবের ছত্রছায়ায়, সেটা সৌদি আরবের প্রত্যক্ষ মদদে।
আচ্ছা ভাই, আমি যে মানলাম ওরা মুসলমান, অস্ত্রগুলো কার?
একটু শোনেন না ভাই, ভাই অস্ত্র জারি হোক, মারতেছে কে ভাই? ছুরিটার তো দোষ না। আপনাকে যদি আমি ছুরি মারি, ছুরিটার তো দোষ না, ছুরিটা কে বানাইছে সেটা তো দোষ না। আমি আপনাকে মারতেছি সেটা আমার দোষ, আমি আপনাকে ছুরি দিয়ে পেটে পোস্ট মারছি। এখন যদি সেই অস্ত্রটা যদি ইউরোপে বানানো না হইতো তাহলে হয়তো তারা চাপাতি দিয়ে কোপাই। আপনি এই জিনিসটা বুঝতে পারেন না যে অস্ত্রটার তো এখানে কোনো মানে ইয়া নাই।
আচ্ছা ভাই,
ব্যাপার হচ্ছে যে ট্রিগারটা চাপ দিতেছে তার দোষ এখানে। এই জিনিসটা এই সহজ বোঝে
আচ্ছা ভাই, আমি যা হোক, আমরা এই আসলে আলোচনার এক পর্যায়ে আমরা সিরিয়া পর্যায়ে চলে আসলাম।
না, আপনাকে আমি এক সহজ কথা জিজ্ঞেস করি, আপনাকে যদি আমি ছুরি মারি বা চাপাতি দিয়ে কোপাই তাহলে চাপাতিটার দোষ বা চাপাতি যে বানাইছে তার দোষ নাকি আমার দোষ? আপনি এটা বলেন।
না, চাপাতি না বানালে হয়তো এটা মারতে পারতো না, আর যে বানাইছে এরও তো দোষ, যে মারছে এরও দোষ।
চাপাতি না থাকলে শোনেন, আমার যদি আপনাকে মারার আগ্রহ থাকে, আমার যদি চাপাতি না থাকতো তাহলে আমি হয়তো একটা লোহার ডান্ডা দিয়ে আপনারা মারতাম, বা আমি হয়তো হাত দিয়ে ঘুষি মারতাম, বা একটা পাথর দিয়ে আপনারা মারতাম, কিন্তু মারতামই।
তাহলে ভাই একটা মানুষ সহজে মরতো না, হয়তো সে আঘাতপ্রাপ্ত হতো, সে মরতো না।
আমার যদি মারার ইচ্ছা থাকে।
এবার যে শার্প ভাবে যে মানুষগুলোকে হত্যা করছে সে মরতো না, মানে ওকে গুলি করে মারা হচ্ছে আর আপনি একটা লোহার দণ্ড দিয়ে পিটাইছেন, ওর মাথা পারতো, সে কিন্তু সাথে সাথে মারা যেত না, 1-2 সেকেন্ডের মধ্যে সে মারা যাচ্ছে। এই যে পরমাণু, আপনি কি দেখেন না?
হ্যাঁ, এই জায়গায় আপনার কথা কিছুটা ঠিক আছে যে মানে এই যে ইউরোপের বা আমেরিকার বা পশ্চিমা সভ্যতার যে বড় বড় অস্ত্রগুলো আছে, এই অস্ত্রগুলা দিয়ে এক নিমিষে অনেক মানুষ হত্যা করা সম্ভব। এটা আপনার আপনার কথা, এই আপনার যুক্তিটা এই দিক দিয়ে ঠিক আছে। কিন্তু এই যে অস্ত্রগুলা যে একজন কিন্তু সুইচটা চাপতেছে, হ্যাঁ, ধরেন পারমাণবিক বোমা এক জায়গায় ফেলবে, সে একজন কিন্তু সুইচটা চাপতেছে, সেই সুইচটা চাপতেছে যে এখানে কিন্তু পরমাণু বোমাটার দোষ না, এখানে দোষটা কিন্তু হচ্ছে বা পরমাণু বোমাটা বানানোটা, এই আপনি যেটা বলছেন সেটার সাথে আমি একমত যে অস্ত্র বানানোর বিরুদ্ধে কিন্তু আমরাও কথা বলি। আমি নিজেও এখানে নানা ধরনের প্রোটেস্টে অংশ নিয়েছি যে জার্মানি কিছুদিন আগে সৌদি আরবের কাছে কত 10 বিলিয়ন ইউরোর অস্ত্র বিক্রি করতে যাচ্ছিল, তখন আমরা এখানে প্রতিরোধ করেছি যে জার্মানি কিছুতেই যেন সৌদি আরবের কাছে এই অস্ত্রগুলো বিক্রি না করে। এই যে পশ্চিমা সভ্যতার যে অস্ত্র ব্যবসা, অস্ত্র বিক্রি, এই জিনিসগুলোর আমরাও বিরোধিতা করি। কিন্তু সেই সাথে এটাও মনে রাখতে হবে যে অস্ত্রগুলা কিন্তু নিজে নিজে কাউকে মারতে পারে না, অস্ত্রগুলা কেউ না কেউ ব্যবহার করে। যেমন ধরেন শিয়ারা সুন্নিদের উপর ব্যবহার করে, সুন্নিরা শিয়াদের উপর ব্যবহার করে। যেমন ধরেন ইরাক ইরান যুদ্ধ, দীর্ঘদিন ধরে ইরাক ইরান যুদ্ধ চলেছে, বা কুয়েতের উপর ইরাকের আক্রমণ। এই জিনিসগুলো, এরকম অসংখ্য উদাহরণ আছে ভাই, অসংখ্য উদাহরণ। মুসলমানরাই মুসলমানদেরকে সবচেয়ে বেশি অত্যাচার করেছে এবং সবচেয়ে বেশি মেরেছে। আপনি যদি মানে
ভাই, আমি কি একটু ভিন্ন ভিন্ন আলোচনা আসতে পারি?
হ্যাঁ আসবেন, একটু আমাকে একটু শেষ করতে দেন ভাইয়া।
জি জি বলেন।
আপনি যদি গত 100 বছরের ইতিহাস আপনি যদি দেখেন, সবচেয়ে মানে ইহুদি নাসারাদের আপনার মানে যারা আপনারা মুসলমান তারা তো সবসময় দোষ দেন ইহুদি নাসারারা এটা করছে সেটা করছে, কিন্তু ভাই আপনি যদি গত 100 বছরের পরিসংখ্যানটা আপনি সামনে আনেন, মুসলমানদের হাতে মুসলমানরা কতজন মারা গেছে, আর ইহুদি খ্রিস্টানদের হাতে আপনি দেখবেন আকাশ পাতাল পার্থক্য। মুসলমানদের দ্বারাই মুসলমানরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে এই গত 100 বছরে। হ্যাঁ, এবার বলেন।
যাই হোক, আমি একটু ভিন্ন আলোচনা আসতে চাইছিলাম, সেটা হচ্ছে আমি এত আস্তিক আর আপনি তো নাস্তিকবাদী হয়ে কথা বলছেন। যাই হোক, মানে আমি নাস্তিক মানে বুঝতেছি যে এটা যে আপনি ধর্ম বিশ্বাস করেন না, আপনি ন্যাচারাল মানে বিজ্ঞানসম্মত এটাকে সবসময় প্রাধান্য দেন। আপনার সম্ভবত মুসলিম পরিবারের জন্ম, ঠিক? রাইট?
হ্যাঁ, মুসলিম পরিবারের।
আপনার নাম আসিফ মহিউদ্দিন, সেটা একটা সুন্দর নাম, প্রায় আমার সাথে মিল। এটা হয়তো বা আমাদের এই ধর্মীয় যে নিয়ম কানুন মেনে নাম রাখা, সম্ভবত আপনারও তাই।
হ্যাঁ,
আচ্ছা, তো আচ্ছা আপনার এটাও ঠিক। এবং আপনার যে বিবাহ অবস্থা, মানে বিবাহ যে নিয়মটা, এটাও কি ইসলাম সম্মত, মানে আমাদের নিয়মের মধ্যে পড়ে?
না, সেটা আপনাদের নিয়মের মধ্যে পড়ে না। এটা হচ্ছে রেজিস্ট্রেশন, কোর্টে রেজিস্ট্রেশন করা, এটা হচ্ছে সেকুলার বিয়ে বলতে পারেন।
মানে আসলে আপনার সেকুলার বিয়ে যদি হয়, রেজিস্ট্রেশন যদি করা হয়, মানে আমার কথা হচ্ছে আপনি যদি ন্যাচারাল বিজ্ঞানসম্মত, অর্থাৎ একটা পুরুষ বা একটা নারীর সাথে যাই হোক, এটা একটা ন্যাচারালি হতে পারে, এটা কেন একটা নিয়ম কারণ মেনে হতে হবে? মানে আপনি একজনকে পছন্দ, আপনি তো হুট করে তাকে নিয়ে আসলে সংসার বা এরকম কিছু শুরু করতে পারেন, কেন নিয়ম মানে করতে হবে?
হ্যাঁ, এটার তো একটা মানে নির্দিষ্ট কার্যকারণ আছে ভাই।
আর সাথে সাথে আরেকটা প্রশ্ন হচ্ছে কি, আপনারা আপনি নাস্তিক মনে হচ্ছে, মনে করেন এটাই যে আপনি কোনো ধর্মকে প্রাধান্য দেন না, আপনি ন্যাচারালি বিজ্ঞানসম্মত, অর্থাৎ আপনি হিন্দু ধর্ম না, ইসলাম ধর্ম না, মানে কোনো ধর্মেই না, তাহলে মানে আপনি চলবেন কোন নীতি, মানে আপনি কি নীতির উপর আপনার এই স্বাভাবিক জীবন মানে চলাফেরা করবেন, বা আপনার খাওয়া দাওয়া চলাফেরা বা আপনার সবকিছু লাইফস্টাইলটা আসলে আপনার জীবনটা কিরকম হবে, মানে এটা কোন নীতির উপর নির্ভর করবে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনার প্রশ্নের একটা একটা করে উত্তর দিচ্ছি। আপনি প্রথমে প্রশ্ন করেছেন যে আমার নাম নিয়ে, হ্যাঁ, নামটা হচ্ছে মুসলমান নাম আপনি বলতেছেন, কিন্তু মুসলমান নাম বলে আসলে কিছু নাই, এটা হচ্ছে আরবি নাম। নামের কোনো মুসলমান আরবি মুসলমান হিন্দু নাই, নামের হচ্ছে সংস্কৃতি আছে, ভাষা আছে, ভাষা এবং সংস্কৃতি, ঠিক আছে। যেমন ধরেন মোহাম্মদের বাপের নাম ছিল আব্দুল্লাহ, মোহাম্মদের বাপে কিন্তু মুসলমান ছিল না, তার নাম ছিল আব্দুল্লাহ। মায়ের নাম ছিল আমিনা, সেও কিন্তু মুসলমান ছিল না। মোহাম্মদের প্রথম স্ত্রীর নাম ছিল খাদিজা, সে কিন্তু তার নাম যখন রাখা হয়েছে তখন কিন্তু সে মুসলমান ছিল না। মোহাম্মদের নামও কিন্তু মুসলমান নাম না, মোহাম্মদের নামও কিন্তু পৌত্তলিক নাম। এই সবগুলা নাম কিন্তু পৌত্তলিক নাম। আবু বকর, হযরত আবু বকর, এই নামটাও কিন্তু পৌত্তলিক নাম। হযরত ওমর, এই নামটাও কিন্তু পৌত্তলিক নাম। তারা যখন মোহাম্মদ যখন ইসলাম প্রচার করলো তখন এরা ইসলাম গ্রহণ করলো। ইসলাম গ্রহণ করার পরে কিন্তু এরা কেউ নাম পাল্টায় নাই, ঠিক আছে, যে আমরা ইসলাম মুসলমান হইলাম এখন আমরা নতুন নাম পরিচিত হব, তা কিন্তু হয় নাই। তারা ওই আরবি যে তাদের পুরনো নাম ছিল, পৌত্তলিক নাম ছিল, সেই নামই, সেই নামগুলা কি পরবর্তীতে ইসলামের
না ভাইয়া, তাদের পূর্ব নাম ছিল, প্রতিটা নামের মুসলমান হওয়ার পরে তাদেরকে কলমা, মানে আমাদের ধর্মীয় অনুসারে কলমা পড়ানোর পরে তাদের প্রতিজনের নাম কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে।
না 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 না, আপনি মোটেও না। এটা আপনি কি বলেন ভাই? আব্দুল্লাহ মোহাম্মদের বাপের নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে, মোহাম্মদের বাপে তো মুসলমানই হয় না। আবু বকরের নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে, আপনি কি বলেন? আবু বকর মানে কি আপনি জানেন? হযরত ওমরের নাম চেঞ্জ করা হয়েছে, শুধুমাত্র হযরত আলীর নাম হযরত মোহাম্মদ।
যাই হোক,
আপনি ভাই এটা জানেন না, না জেনে মানে উল্টাপাল্টা বলেন না। কারণ নামই চেঞ্জ করা হয়নি। তবে পুরোনো যে নাম ছিল কয়েকজনের নাম চেঞ্জ করা হয়েছে, দুই একজনের নাম, কিন্তু পুরোনো বেশিরভাগেরই নাম যা ছিল আগে পৌত্তলিক যে নাম ছিল সেই নামই রাখা হয়েছে, ঠিক আছে। যেই সমস্ত মানুষদের নাম ছিল সরাসরি ভাবে সেই অঞ্চলের দেবতাদের নামের সাথে যুক্ত, মানে যুক্ত, তাদের নাম শুধুমাত্র চেঞ্জ করা হয়েছে, বাকিদের চেঞ্জ করা হয়নি। বাকিদের যা নাম ছিল সেই নামই চালু ছিল। সুতরাং আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে নামের সাথে আসলে ধর্মের সম্পর্ক না, নামের সাথে হচ্ছে কালচারের সম্পর্ক, ভাষার সম্পর্ক। যেমন ধরেন তারেক আজিজ নামে ইরাকে একজন মন্ত্রী ছিলেন, সেই মন্ত্রী কিন্তু তারেক আজিজ নামটা শুনে আপনার হঠাৎ মনে হবে ও এ তো মুসলমান, কিন্তু সে কিন্তু মুসলমান না, সে ছিল খ্রিস্টান, ঠিক আছে। কারণ হচ্ছে ওই মধ্যপ্রাচ্যে সবার নামই এরকম, আরব অঞ্চলে ওই অঞ্চলটাতে সবার নামই হচ্ছে এরকম, তারেক আজিজ, আব্দুল্লাহ, আবু বকর, এই ধরনের নামই সবার রাখা হতো। ইহুদিদেরও এরকম নাম রাখা হতো, ঠিক আছে। সুতরাং আপনার প্রথম প্রশ্নের উত্তর দিলাম। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বিয়ে। বিয়ে হচ্ছে একটা সামাজিক প্রথা এবং একটা নারী পুরুষ বা পুরুষ পুরুষ বা নারী নারী যখন একসাথে বসবাস করে তখন তাদের ভিতরে কিছু দায়িত্ব আরোপ হয়। সরকারের কাছে আপনার এক ধরনের রেজিস্ট্রেশন করতে হয় যে আপনি ধরেন আপনার স্ত্রী যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে আপনি তার দায় দায়িত্ব নেবেন, বা আপনি যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে আপনার স্ত্রী আপনার দায় দায়িত্ব নেবে, আপনাকে দেখভাল করবে। এটা হচ্ছে সমাজ যখন গঠিত হয়েছে সমাজের প্রয়োজনেই এই সিস্টেমগুলো তৈরি হয়েছে, একসাথে বসবাস বা বিয়ে। পরবর্তীতে ধর্ম এই জিনিসগুলোকে অ্যাডপ্ট করেছে, ধর্ম এই জিনিসগুলো
তার মানে আপনার বিবাহে কলমা বা মানে আমাদের ধর্মীয় যে সংস্কৃতি বা যে নিয়ম কানুন মানে বিয়ে হওয়ার কথা সেটা হয়নি, মানে রেজিস্ট্রিকৃত ভাবে হয়েছে, এই তো?
আমরা মানে মানে ধর্মহীন ভাবে বিয়ে করেছি, আমরা কোর্টের কাছে সিগনেচার করেছি এবং সিগনেচারের মাধ্যমে আমাদের বিয়ে হয়েছে, ঠিক আছে। এবং সেই সিগনেচারের
মানে আমাদের মুসলিম ধর্মীয় ভাবে হয়নি, এই তো?
না, মুসলিম ধর্মীয় ভাবে হয়, ঠিক আছে।
যাই হোক।
হ্যাঁ, এবং এই যে এই রেজিস্ট্রেশনের ভিতরে যে এই শর্তগুলো ছিল যে সে যদি কখনো অসুস্থ হয়ে পড়ে বা সে যদি কখনো বিপদে পড়ে আমি তার পাশে দাঁড়াবো, আমি যদি
তো আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন ছিল, আমি আপনার কথাটা বুঝতে পারছি আপনি যেটা বলতে চাচ্ছেন। আরেকটা প্রশ্ন হচ্ছে মানে আপনি যে নাস্তিকবাদী, মানে আপনি এটা কোন নিয়ম নীতির উপর আপনার বা আপনার এই উত্তরসূরি, যেমন আপনার সন্তান বা আপনাকে অনেকে ফোন করে বলছে ভাই আসলে হ্যাঁ আমি আপনার মতোই, বা আমি অনেক কিছু আপনার সাথে মিলে যাচ্ছে, আমিও সামাজিকভাবে বাধা হচ্ছি, মানে এসব কথা যারা বলছে, অর্থাৎ আপনার এই যে নাস্তিকবাদী, পৃথিবীতে আসলে তো নাস্তিকবাদীর সংখ্যা অনেক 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 কম, মানে আমাদের এই কেউ না কেউ কোনোভাবে ধর্মীয়,
হ্যাঁ হ্যাঁ, না ভাই আপনি ভুল বলছেন, ভুল বলছেন, পৃথিবীতে নাস্তিকদের সংখ্যা কম না।
না না ধর্মীয় কেউ হয়তো বা মুসলিম ধর্ম, কেউ হয়তো বা হিন্দু ধর্ম, কেউ হয়তো বা খ্রিস্টান, মানে একটা ধর্মের মধ্যে আছে।
না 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 না, একদমই নাস্তিক না, না, ধর্মহীন, ধর্মহীনই পৃথিবীর প্রচুর মানুষ হচ্ছে ধর্মহীন। যেমন স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর প্রচুর মানুষ ধর্মহীন। আপনি যদি চীন জাপানের কথা চিন্তা করেন, আপনি যদি সুইডেনের কথা চিন্তা করেন, ডেনমার্কের কথা চিন্তা করেন, নরওয়ে, নেদারল্যান্ড, জার্মানি।
আমি যতই চিন্তা করি আমার মনে হচ্ছে কি ধর্মীয় লোক বেশি, মানে আপনি সব ধর্মীয় যদি একসাথে করি ধর্মীয় অনুসারী বেশি আর নাস্তিকবাদী তার তুলনায় অনেক কম, এই তো।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, হ্যাঁ, এটা ঠিক, ধর্ম পালনকারীদের কম, কিন্তু আপনি যে
মানে আমার কথা হচ্ছে এখানে, হ্যাঁ, তারা আসলে কোন নিয়ম নীতির উপর চলবে, তাদের কি কোনো নিয়ম নীতি আছে?
আচ্ছা ঠিক আছে, উত্তর দিচ্ছি তো, একটু অপেক্ষা, ধৈর্য ধরেন, একটু অপেক্ষা করেন। আচ্ছা, আপনার নিয়ম নীতি বলতে আপনি আসলে কি বোঝাচ্ছেন সেটা আমাকে যদি একটু বলেন আগে, যে নিয়ম কি, নিয়ম নীতির উপর না, আপনি কি নিয়ম নীতির উপর?
মনে করেন, হ্যাঁ মনে করেন যে আমি একটা, আপনি বলেন প্রাতিষ্ঠানিক ধর্মীয়, যেমন আমি একটা নিয়ম নীতির উপর আছি, আমি এটা ভালোটা করতে পারবো, এই খারাপটা করতে পারবো না, মানে আমার একটা দৈনিক চলার ফেরার আমার নামাজ আছে বা আমার ভালো এই কাজটা করতে হবে, খারাপ এই কাজটা করতে পারবো না, আমি কিভাবে উঠবো, কিভাবে ঘুমাবো।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। এই নিয়ম নীতিটা তো আপনাকে আল্লাহ দিয়ে দিয়েছে, কোরআন দিয়ে দিয়েছে এবং হাদিস দিয়ে দিয়েছে।
জি জি জি, অবশ্যই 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 অবশ্যই।
এই নিয়ম নীতির উপরে আপনি চলবেন। যেমন খ্রিস্টানদের বাইবেল দিয়েছে, তারা সেই নিয়ম নীতি অনুযায়ী চলবে। বা হিন্দুদের বেদ দিয়ে দিয়েছে, ভগবত গীতা, বেদ, এই ধরনের হিন্দু গ্রন্থগুলা।
হ্যাঁ হ্যাঁ।
ধরেন ইহুদিদেরও তাওরাত দিয়ে দিয়েছে, এইভাবে, তাই তো? আপনি এটা বলতে চাচ্ছেন, তাই তো? আপনার কথা আমি শুনলাম। এখন হিন্দু ধর্মের ভিতরে বর্ণবাদ প্রথা বলে একটা ব্যাপার আছে, আপনি নিশ্চয়ই জানেন, হ্যাঁ, যে কিছু মানুষ হচ্ছে উচ্চ বর্ণের, কিছু মানুষ হচ্ছে নিম্ন বর্ণের।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে কিছু মানুষ হচ্ছে উচ্চ বর্ণ হয়ে জন্মায়, কিছু মানুষ নিম্ন বর্ণ হয়ে জন্মায়, এবং নিম্ন বর্ণ যারা তারা হচ্ছে অচ্যুত, তারা হচ্ছে দলিত, তারা হচ্ছে অচ্যুত, তাদের স্পর্শ করলেও আপনি অপবিত্র হয়ে যান, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে হিন্দু ধর্মের একটা নিয়ম, ঠিক আছে? তারপর ধরেন হিন্দু ধর্মের আরেকটা নিয়ম হচ্ছে গিয়ে বিধবা বিবাহ <clears throat> না, যেমন ধরেন সতীদাহ প্রথা, যে স্বামী মারা গেলে স্ত্রীটাকে চিতায় তুলে দাও এবং একসাথে পোড়ায় দাও, এটা হচ্ছে হিন্দু ধর্মের একটা প্রথা, ঠিক আছে, নিয়ম কানুন, হ্যাঁ, হিন্দু ধর্মের নিয়ম কানুন।
হুম হুম হুম
এরপরে খ্রিস্টানদের ভিতরে একটা নিয়ম হচ্ছে গিয়ে, খ্রিস্টানদের ভিতরে কিন্তু দাস প্রথা জায়েজ, হ্যাঁ, দাস প্রথা কিন্তু খ্রিস্টানিটিতে জায়েজ, হ্যাঁ। এবং খ্রিস্টান ধর্মে আরেকটা যে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে কোনো মেয়ে যদি শিক্ষায় দীক্ষায় জ্ঞানে বিজ্ঞানে পুরুষের চাইতে এগিয়ে যায় তাহলে সে হচ্ছে ডাইনি, তাকে পোড়ায় মারতে হবে। এটাও কিন্তু খ্রিস্টান ধর্মের একটা নিয়ম, একটা সময় এটা বহুল প্রচলিত ছিল, ঠিক আছে?
হুম।
ইসলাম ধর্মেরও কিন্তু এরকম কিছু নিয়ম আছে, সেটা আমি পরে বলবো আপনাকে। এখন বলতেছি ভাই,
আমার কথা হচ্ছে যে ধর্মের যে নিয়মে থাকুক না কেন, কিন্তু নাস্তিক।
একটু থামেন ভাই, একটু থামেন, আমার কথা শেষ করতে দেন। এখন আমরা যে এই যে বিভিন্ন ধর্মের এই নিয়মগুলো আমরা দেখেছি, আরো কিন্তু অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ধর্ম আছে। কোন কোন ধর্মে বিদেশি মানুষ ধরে জবাই করে কেটে রান্না করে খেয়ে ফেলাটারও নিয়ম আছে, ঠিক আছে? এরকম ধর্ম আছে পৃথিবীতে, হ্যাঁ, যে বিদেশি মানুষ বাইরের বাইরের গোত্রের মানুষ ধরে কেটে টুকরা টুকরা করে রান্না করে তারা খেয়ে ফেলে, এরকমও ধর্ম আছে।
হুম, থাকতে পারে। হুম, থাকতে পারে বলেন।
এখন আপনার কি মনে হয় না যে যে এই নিয়মগুলা ভালো না বা এই নিয়মগুলা খারাপ, এটা আপনার মনে হয় না?
এটা আপনার আমার ধর্মীয় ভাবে, এটা তো অন্য ধর্মের কথা বলছেন যে মানুষ ধরে আসলে কে ফেলার কথা, এটা অন্য ধর্মের কথা। আমি যেহেতু মুসলিম, মানে হইতে পারে হিন্দুর প্রথার ব্যাপারে আমরা অনেক কিছুই জানি যেটা পূর্বে ছিল এখন নাই। তবে আমি মুসলিম ধর্ম হিসেবে আমার এই ধর্মীয় ভাবে আগে যেগুলোই ছিল এখন ওই সেরকম আছে। তবে হিন্দুদের ব্যাপারে বা হিন্দুর ব্যাপারে যেমন আগে অনেক কিছু,
না না, আপনাকে আমি আপনি কথা ভাই, এই কথা একটু প্যাচে না প্যাচে আপনি যদি একটু সরাসরি কথা বলেন, যে ধরেন একটা ধর্মে এরকম সিস্টেম আছে যে বাইরের বাইরের গোত্রের মানুষকে মেরে কেটে টুকরো টুকরো করে খেয়ে ফেলা, ব্যাপারটা কি আপনার কাছে ভালো মনে হয় নাকি খারাপ মনে হয় বলেন তো?
সেটা কি আপনি কি সেটা বর্তমান সময়েও কি আছে আপনার মনে হয়?
বর্তমান বর্তমান সময় আছে, বর্তমান সময় আছে এরকম।
মানে বর্তমান সময় এমন পরিস্থিতি, আপনি কি তথ্যটা দিবেন যে বর্তমান সময় কোন ধর্মে কোথায় বা এই ঘটনাটা কোথায় আছে?
আচ্ছা, তথ্যটা আমি আপনাকে পরে দিচ্ছি। আপনি মনে করেন যে বর্তমান সময় যদি এরকম হয় তখন কি হবে? তখন কি আপনার কাছে ভালো মনে হবে নাকি খারাপ মনে হবে? কোন ধর্মে যদি এরকম জিনিস থাকে?
না, বর্তমান সময়ে যেহেতু নাই। আমার মনে হচ্ছে মানে এরকম ধরে খেয়ে ফেলা যদি আগে থাকতে পারে, বর্তমান সময়ে নাই।
ভাই আফ্রিকাতে শোনেন শোনেন শোনেন, আফ্রিকাতে নানা গোত্র আছে, নানা ছোট ছোট গোত্র আছে। দক্ষিণ আমেরিকাতে নানা ছোট ছোট গোত্র আছে। ক্যানিবালিজমের নাম আপনি শুনেছেন?
আচ্ছা, কাইন্ডলি আপনি কি আমাকে ওই আমাদের মুসলিম ধর্মের বিষয়গুলো উদাহরণ দিয়ে কি বুঝাবেন?
না, আপনাকে আমি অন্য ধর্মের উদাহরণগুলো দিচ্ছি, এটার একটা কারণ আছে। কারণ হচ্ছে অন্য ধর্মের উদাহরণগুলো দিলে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন, কিন্তু ইসলাম ধর্মের উদাহরণটা দিলেই না আপনার মগজ কাজ করা বন্ধ করে দিবে, আপনার যুক্তিবোধ কাজ করা বন্ধ করে দিবে। হ্যাঁ, এই কারণে আপনাকে আমি অন্য ধর্মগুলোর উদাহরণ আগে দিচ্ছি।
জি বলুন।
আপনি অন্য ধর্মগুলোর উদাহরণ শুনলে বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার মাথায় তখন কাজ করবে যে হ্যাঁ তাই তো, হ্যাঁ এই জিনিসটা তো ভালো না, এই যে নিয়মটা এটা তো খারাপ নিয়ম। কিন্তু যখনই আমি ইসলামের কথা বলবো তখনই আপনি বলবেন যত খারাপ নিয়মই হোক, তখন আপনি বলবেন না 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 না, এটা খুব ভালো, এটা খুব ভালো, এটা
না, আশা করি এটা আমি বলবো না। আর আপনি যদি আমাকে অন্য ধর্ম বাদ দিয়ে, যেহেতু আমি মুসলিম ধর্মের একজন লোক এবং মুসলিম ধর্ম বা সামান্যটুকু জ্ঞান হয়তো বা আপনি যে পরিমাণ ইসলাম সম্পর্কে জানেন সে পরিমাণ জ্ঞানটুকু আমার হয়তো নাই আমার মনে হচ্ছে।
হ্যালো,
তো তারপরও আমি সেই দৃষ্টিকোণ থেকে বলবো যে আপনি তারপর যদি ইসলামী রেফারেন্স বা কোরআন হাদিস বা এসব দিক থেকে যদি আমাকে একটু বোঝান আমার সুবিধা হতো। তো যেহেতু আপনি অন্যান্য ধর্মের কথা বলছেন, যে আপনি বলছেন আপনি কি জানেন, আমি বলছি জানি না, সে বর্তমান ঘটনাটা না ঘটতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তখন আমি আপনাকে প্রশ্ন করলাম যে আপনি আমাকে কোন ধর্মে এবং সেটা কোথায় ঘটছে উদাহরণটা দেন, আপনি বলছেন আমাকে পরে জানাবেন। আমি আসলে ইসলাম ধর্মের লজিক টেনে কথা বলছি।
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে। আপনাকে আমি যেটা বলতে চাচ্ছি, যেটা বোঝাতে চাচ্ছি সেই কথাটা হচ্ছে যুগে যুগে মানুষের নৈতিকতার ধারণাটা পরিবর্তন হয়, নতুন নতুন জ্ঞান মানুষের বৃদ্ধি পায়, নতুন নতুন মানবিক বোধ মানুষের বৃদ্ধি পায় এবং নতুন নতুন ধারণা মানুষের তৈরি হয় এবং তখন মানুষ নতুন নতুন আইন তৈরি করে, নতুন নতুন নিয়ম তৈরি করে। এই যে আইন বা নিয়ম, এই জিনিসগুলো কোনো কনস্ট্যান্ট জিনিস না, কোনো ধ্রুব জিনিস না। যেমন ধরেন একটা সময় দাস প্রথা ছিল, পৃথিবীতে দাস প্রথা খুব স্বাভাবিক বিষয় ছিল, কিন্তু বর্তমান সময়ে দাস প্রথা হচ্ছে খুবই ঘৃণিত বিষয়। কেউ কাউকে দাস করতে পারবে না, প্রত্যেক মানুষ হচ্ছে রাষ্ট্রের দিক দিয়ে সমান, ঠিক আছে। একটা সময়ে এমন ছিল হিন্দুদের ভিতরে, ভারতে এরকম ছিল যে মেয়েদের <coughs> জীবনের কোনো মূল্য ছিল না, কিন্তু এখন আমরা বলছি যে নারী পুরুষ যাই হোক প্রত্যেকের জীবনের মূল্য সমান, ঠিক আছে। একটা সময় বহু প্রাচীনকালে এরকম এরকম নিয়ম ছিল যে মেয়েদেরকে মেরে ফেললেও শাস্তি হতো না, বা ধরেন মেয়েদের ভোটাধিকারই ছিল না। সৌদি আরবে কিছুদিন আগে মেয়েরা ভোটাধিকার পেয়েছে। মুসলমান দেশে এতদিন মেয়েদের ভোটাধিকারই ছিল না, বিভিন্ন মুসলমান দেশে, হ্যাঁ, অসংখ্য মুসলমান দেশে মেয়েদেরকে ভোট দেওয়ার ক্ষমতাই তাদের ছিল না। এই জিনিসগুলা আমরা দেখতে পাচ্ছি যে নৈতিকতার ধারণা বা আমাদের নিয়ম কানুনগুলা, এইগুলা আমরা যুগের সাথে সাথে পরিবর্তন করে নিই। এখন যদি আমরা এরকম কোনো ধ্রুব নিয়ম তৈরি করি যে যেমন ধরেন ছোট্ট একটা বিষয়, যেমন ধরেন যুদ্ধবন্দী নারীদেরকে ধর্ষণ করা, হ্যাঁ, এটা কিন্তু ইসলামে জায়েজ। আপনি কি এটা জানেন যে এটা ইসলামে জায়েজ? যুদ্ধবন্দী হিসেবে নারীদেরকে ধরে ধর্ষণ করা, সেটা যে ইসলামে জায়েজ, এটা কি আপনি জানেন?
ইসলামে ধরে দর্শন, আসলে আপনি যেভাবে কথাটা বলছেন, আসলে আমি দর্শন লেখাটা যে আপনি যেভাবে বোঝাতে চাচ্ছেন আমাকে ওভাবে কিন্তু লেখা না যে ইসলামে নারীকে ধরে দর্শন, মানে আসলে এভাবে কিন্তু লেখা না। আপনি একটু মানে এটা কি বাড়িয়ে বলছেন না যে এরকম হতে পারে? হ্যাঁ, যুদ্ধের সময় নারীদেরকে একটা সিস্টেমের ভিতরে মানে এটা দর্শন না হতে পারে।
না না, ধরেন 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 আগামীকাল ভারত,
আপনি যেভাবে বলছেন মানে দর্শন। আর এটা রেফারেন্স জানতে চাচ্ছি, রেফারেন্সটা জানতে।
হ্যাঁ, আমার একটা লেখা আছে ইসলাম আমাদের মানবতা এবং গনিমতের মাল, এই লেখাটা আপনি পড়বেন, এটার ভিতরে রেফারেন্স গুলো আমি স্পষ্ট দিয়ে রেখে আপনাকে আমি একটা কথা, ধরেন আগামীকাল যদি ভারত বাংলাদেশ আক্রমণ করে এবং আপনাকে হত্যা করে এবং আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার মা, এই তিনজনকে লাইন ধরে দাঁড় করায়, তখন কি আপনার মনে হয় যে আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার মা তারা ভারতীয় সেনাবাহিনীর সাথে স্বেচ্ছায় বিছানায় যাবে?
ওকে। হুম হুম হুম।
এটা কি আপনার মনে হয়? কখনো এটা হতে পারে? এটা কোনো মানে ভাবে হতে পারে?
না, হতে পারে না।
কোনোভাবে এটা হতে পারে না, অসম্ভব এটা ব্যাপার, তাই না?
না, হতে পারে, হতে পারে না।
কোনোভাবে এটা হতে পারে না। আপনাকে হত্যা করে আপনার স্ত্রী, আপনার বোন, আপনার কন্যা, আপনার মাকে নিয়ে যদি ভাগ বাটোয়ারা করে ভারতীয় সৈন্যরা, কখনো এটা হতে পারে না যে তাদের ইচ্ছা অনুযায়ী কাজটা হতে, এরকম হতে পারে না, তাই না?
হুম হুম।
এখন সেই সময়, তৎকালীন সময়ে, মুহাম্মদের সময় বানু কুরাইজা, বানু কুনাইকা এই গোত্রগুলোর উপরে যখন, এই ধরনের ইহুদি গোত্রগুলোর উপরে যখন মুহাম্মদের সেনাবাহিনী আক্রমণ করেছিল এবং বানু কুরাইজা গোত্রের 600 থেকে 900 পুরুষকে একদিনে হত্যা করে তাদের বাচ্চা এবং তাদের স্ত্রীদেরকে গনিমতের মাল হিসেবে ভাগ বাটোয়ারা করে সাহাবীদের ভিতরে বন্টন করা হয়েছিল যে এই নারীটা তোমার, এই শিশুটা তোমার, এইভাবে বন্টন করা হয়েছিল। সেই নারীদের পক্ষে কি সম্ভব যে তারা স্বেচ্ছায় তাদের স্বামীকে যারা হত্যা করেছে, তাদের পিতাকে যারা হত্যা করেছে, সেই হত্যাকারীদের সাথে বিছানায় যাওয়া কি তাদের পক্ষে সম্ভব ছিল?
আপনি আসলে ঠিক যেভাবে বলছেন বিষয়টা আসলে ওরকম কিনা, এটা হচ্ছে মেন কথা। আর যদি সৈন্যরা না থাকে যে নারী।
না, এটা তো ওয়েল ডকুমেন্টেড, এটা তো হাদিসে স্পষ্ট আছে, এটা সিরাতে রাসূলুল্লাহ বইতে স্পষ্ট আছে যে বানু কুরাইজা গোত্রের সমস্ত পুরুষকে একদিনে হত্যা করা হয়েছিল এবং তাদের নারীদেরকে ভাগ বন্টন করে দেওয়া হয়েছিল সাহাবীদের ভিতরে।
হুম।
এটা তো পুরো ইসলামে আপনি যে কোনো পৃথিবীর যে কোনো আলেমকে গিয়ে জিজ্ঞেস করেন, এটার তো রেফারেন্স আছে, পরিষ্কার রেফারেন্স, এখানে তো কোনো দ্বিধাদ্বন্দ্বই নেই। এটা তো যে জাকির নায়েক থেকে শুরু করে সবাই স্বীকার করে যে হ্যাঁ। আপনি এটা কি বলছেন আমি বুঝলাম না।
জি, তারপর বলেন।
এখন সেই নারীরা নিশ্চয়ই স্বেচ্ছায় তাদের সাথে যৌন সম্পর্ক করে নাই, তাদেরকে ধর্ষণই করা হয়েছিল। এবং আপনি যদি সেটাকে ধর্ষণ মনে না করেন তাহলে আমি বলতে বাধ্য হব যে একই ঘটনা যদি আপনার ক্ষেত্রে ঘটে, আপনার বোনের ক্ষেত্রে ঘটে, তখনও কি আপনি একই জিনিস ভাববেন যে এটা ধর্ষণ ছিল না, তারা স্বেচ্ছায় গিয়েছিল? যাই হোক, আপনাকে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে যেমন ধরেন যুদ্ধবন্দী ধর্ষণের ব্যাপারটা, যে এই ধরনের নিয়ম ইসলামের ভিতরে আছে, এই জিনিসটা আধুনিক সময়ে আর মানে খাটে না। এই জিনিসগুলো আমরা আধুনিক সময়ে পালন করতে পারি না। আধুনিক সময়ে মানুষের মূল্যবোধের চেঞ্জ হয়েছে, মানুষ এখন আর দাস দাসী রাখতে পারে না, মানুষ এখন আর যুদ্ধবন্দী রাখতে পারে না, দাসীর সাথে সঙ্গম করতে পারে না, এখনকার সময় মানুষ আর 14টা বিয়ে করতে পারে না। এই জিনিসগুলো এখন আধুনিক সময়ে আমাদের মূল্যবোধের পরিবর্তন হয়েছে, এখন আমরা আধুনিক মন মানসিকতা দিয়ে।
না, 14টা বিয়ে করতে পারে না, কয়টা বিয়ে করতে পারবে, পরিস্থিতি সবকিছু আসলে আমাদের ধর্মীয় ভাবে নিয়ম বলানো আছে। আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রেফারেন্স হয়তো টেনে আনবেন যে উনি এত বছর বয়সে এতটা বিয়ে করেছেন বা ওনার এত বছর বয়সে এত ছোট মেয়েকে বিয়ে করেছেন। আমি অনেক এখানে কমেন্টও দেখেছি, আপনিও বলেছেন যে এত বছরের একটা মানুষ এত কম বয়সে একটা মেয়েকে বিয়ে করলো। আমার মনে হয় না সে সময়ের বিজ্ঞান সময়ে মানে যে জন্ম নিয়ন্ত্রণ যে বিষয়গুলো থাকে এগুলা ছিল আর ছিল। আমি মনে হয় আসলে বেশিক্ষণ কথা বলতে পারবো না, চার্জ তো খুবই কম দেখা যাচ্ছে। এই যে নিয়ম ছিল, প্রশ্নটা করে যেতে চাই যতক্ষণ থাকি, মানে তো জন্ম নিয়ন্ত্রণ কোনো নিয়ম ছিল না, বিয়ে তো হয়েছিল, মানে বিয়ের পরে সন্তানও হয়েছিল। তো এমন কোনো কি অভিযোগ আছে যে বিয়ের পরে মানে কোনো সমস্যা বা এই ধরনের কোনো অভিযোগ আছে কি যে বিয়ে তো হয়েছিল বিয়ের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
মানে ভাই আপনার কথা বুঝতে পারলাম না, মানে আপনার প্রশ্নটা বুঝতে পারিনি ভাই। হ্যালো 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 মেজর সাহেব, আপনার লাইনটা কি কেটে গেল?